নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি ভেন্ডি পোস্ত। খুব সহজেই আপনারা এই ভেন্ডির এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, যা খেতেও খুব ভালো হয় এবং রান্না করতে সময়টাও খুব কম লাগে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি, নিয়ে ধুয়ে কেটে নিচ্ছি। এগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এতে সামান্য লবণ দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিচ্ছি আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। নিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেবো। এরপর আমি একটা নেট বসিয়ে এটা পুড়িয়ে নেব। আপনারা চাইলে রুটি সেঁকা দিয়েও ভেন্ডিগুলোকে পোড়াতে পারেন। ভেন্ডিগুলো হালকা করে পুড়িয়ে নিলে খেতে খুব টেস্ট হয় এবং তেলও বেশি লাগে না। আপনারা এরকম পোড়ানো ভেন্ডি ভাতের সাথে মেখেও খেতে পারেন। ভেন্ডিগুলো আমার পোড়ানো হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াতে দু চামচ তেল দিচ্ছি, দিয়ে একটু শুকনো লঙ্কা দিচ্ছি আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর কয়েক রসুন বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আর দেড় চামচের মতন আদা জিরে বাটা দিচ্ছি, আর একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে এটা আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে হলুদ দিচ্ছি আর দু চামচ পোস্ত বাটা দিচ্ছি, দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে জল আর একটু দেব। এরপর পুড়িয়ে রাখা ভেন্ডিগুলি দিয়ে ভালো করে কষাবো। আর দুটো কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি। তারপর আর একটু জল দেবো, দিয়ে সামান্য লবণ দেবো। এটা আমার মিডিয়াম ফ্লেমে চার মিনিটের মতন হবে, আমি চাপা দিয়ে দেবো। চার মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এরকম ভেন্ডির তরকারি দিয়ে আপনারা ভাত রুটি দুটোই খেতে পারবেন। আপনারা এরকম ভেন্ডি পোস্ত অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।